হ্যালো বন্ধুরা, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা অসাধারণ একটা রেসিপি মিষ্টির। এতটাই নরম তুলতুলে হয় আর এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, একদম সিম্পলভাবে বানিয়ে দেখাবো একদম অসাধারণ ইউনিক একটা মিষ্টি। শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এটা কিন্তু একবার দেখলে যে কেউ বানাতে পারবে আর এর স্বাদ কিন্তু ভোলার নয় বন্ধুরা, একবার বানালে বারবার বানিয়ে খাবে। তো চলো কীভাবে বানালাম দেখাই মিষ্টিটা। এই দেখো, প্রথমেই আমি মিষ্টি বানানোর জন্য নিয়েছি ছানা, নিয়েছি সামান্য একটু অ্যারারুট, এখানে নিয়েছি একটু সামান্য সুজি, আর এখানে আছে একটু ময়দা বন্ধুরা, আর এই দেখো একটু সামান্য চিনি। এগুলো সব আমি একসাথে মিশিয়ে ভালো করে মেখে নেব। আর এইখানে দেখো একটু আলাদা করে ছানা রেখেছিলাম আমি। এই দেখো এগুলো সব নিয়ে আমি একসাথে মেখে নিচ্ছি। ভালো করে কিন্তু হাতের তালু দিয়ে মাখতে হবে। যতই ভালো করে মাখবে ছানাটা ততই কিন্তু মিষ্টিটা সুস্বাদু হবে আর সুন্দর হবে। এই দেখো ছানাটা মাখা একদম রেডি হয়ে গেছে। এই দেখো এখানে যে ছানাটা রেখেছিলাম সেটা আমি একটু গুঁড়ো দুধ দিয়ে মেখে নিয়েছি। এরপর গোল গোল করে এরকম রেখে দেবো। আর এই দেখো যে ছানাটা আমি মাখলাম বন্ধুরা, ওটার কিন্তু লেচি করে নিয়েছি, আর যে গোল গোলগুলো করেছিলাম ওগুলো আলাদা করে রাখা আছে। এই দেখো এই লেচিটা এরপর আমি একটা বাটি তৈরি করে নেব। এই দেখো বাটিটা তৈরি করে নিয়েছি। এরপর বন্ধুরা এই বাটির ভেতরে কিন্তু এই গোল গোল অংশটা দিতে হবে। এই দেখো তারপর এটা কিন্তু আবারও মুড়ে দিতে হবে। এই দেখো বন্ধুরা এইভাবে কিন্তু মিষ্টিটা তৈরি করে নিতে হবে। এরপর গোল করে নেব, ওটা হয়ে গেছে। এই দেখো এরকমভাবে সব মিষ্টিগুলো কিন্তু আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা প্রত্যেকটা মিষ্টি কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর আমি চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা বানানোর জন্য এখানে আমি বাটিতে করে চিনি দিয়েছি, আর দিয়েছি জল, আর দিয়েছি এলাচ, আর সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এতে কিন্তু মিষ্টির ঝাঁকটা ভালো হবে বন্ধুরা। এই দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি গুঁড়ো দুধটা দেওয়ার পর। এই দেখো শিরাটা মোটামুটি হয়ে এসছে। এরপর আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা এটা কিন্তু আস্তে আস্তে ফুটে ফুটে মিষ্টিটা কিন্তু আকারটা অনেক বড় হয়ে যাবে। এই দেখো ফুটে আসছে। এখন কিন্তু ওভেনটা বন্ধ করা চলবে না। মোটামুটি এটাকে এরকমভাবে 10 থেকে 12 মিনিট ফোটাতে হবে, তারপর কিন্তু এটা নামাতে হবে। এই দেখো হয়ে গেছে মোটামুটি বন্ধুরা। ব্যাস ওভেনটা এরপর বন্ধ করে দেবো। দেখো কতটা সুন্দর হয়েছে। এই দেখো আমি রস থেকে এগুলো তুলে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা দেখেই কত লোভনীয় মনে হচ্ছে। চলো তোমাদের একটা কেটে দেখাই যে কেমন হয়েছে এর ভেতরটা। এই দেখো ভেতরে কিন্তু যে পুরটা আমি দিয়েছিলাম, এই দেখো অসাধারণ, মুখে দেওয়া মাত্র কিন্তু অমৃত স্বাদ বন্ধুরা।
এই মিষ্টিটা একবার বানিয়ে খেলে তোমরা বারবার বানিয়ে খাবে, এতটাই সুস্বাদু হয় কিন্তু। তো সবাই একবার বাড়িতে ট্রাই করো আর কেমন হলো আমাকে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। পাশে থেকো, সাথে থেকো।